আসসালামু আলাইকুম। গত পরশুদিন একটা বই পড়ছিলাম, মাইন্ডসেট রিডিং, এবং এই বইয়েরই একটা চ্যাপ্টারের একটা লাইন আজকে শেয়ার করব শুধুমাত্র তাদের জন্য যারা বলেন যে হৃদয় ভাই কোনো কিছু শুরু করতে পারছি না, শুরু করব কি করব না এই নিয়ে কনফিউশনে পড়ে যায় এবং আদৌতে কি শুরু করা উচিত না কি উচিত না, এই ধরনের বিভিন্ন কোয়েশ্চেন আসে। দেখেন, লাইনটা ছিল অনেকটা এইরকম, একজন বিখ্যাত রাইটার জিগ জিগলার উনি বলছেন এইভাবে, You don't have to be great to start, but you have to start to be great. খুবই সিম্পল একটা লাইন। যদি আমি বাংলা মানে করি, আপনাকে কোনো কিছু শুরু করার জন্য বড় হতে হবে না, বাট আপনি কোনো কিছু শুরু করবেন বড় হওয়ার জন্য। যারা বড় বড় পজিশনে আছে, যারা আপনাদের আইডল, যারা আপনাদের আইকন, তারা কিন্তু আজকের এই পজিশনে আছে এই জন্য তারা চার থেকে পাঁচ বছর আগে অথবা তার চেয়েও আগে এই জিনিসটা শুরু করছিল। আপনাদের কি মনে হয় তারা শুরু করার সময় প্রবলেম ফেস করে নাই? আজকে আমি এই পজিশনে, আমি কি কোনো প্রবলেম ফেস করি নাই? অবশ্যই তারা প্রবলেম ফেস করছে, বাট প্রবলেমের কিন্তু সলিউশনও পাচ্ছে। দেখেন, পৃথিবীতে প্রতিটা সমস্যার কিন্তু সমাধান আছে, বাট আপনি যদি সমস্যায় পড়বেন বলে শুরু না করেন তাহলে কিন্তু আপনি সমাধানও খুঁজে পাবেন না। এই জন্যই বলি, যদি আপনার মাথায় কোনো প্ল্যান আসে, সেটা ছোট বিজনেস হোক, সেটা জবের জন্য প্রিপারেশন হোক, সেটা ফ্রিল্যান্সিং হোক, সেটা এনিথিং হোক, আপনি শুরু করেন। শুরু করার পরে যখন আপনি প্রবলেমে পড়বেন, আপনি অনলাইনে আসেন, আপনার প্রবলেম লিখে সার্চ করেন, দেখবেন আপনার ওই প্রবলেমের আপনা আপনি সলিউশন বের হয়ে যাবে। এবং আবার বলছি, আপনি ওই জিনিসটা এই জন্য শুরু করবেন যেন আপনি ওই জিনিসটা থেকে বেস্ট আউটকাম এনে আপনি একটা ভালো পজিশনে আসতে পারেন। দেখেন, পজিশন কেউ আপনাকে ছেড়ে দেবে না, আপনার পজিশন কিন্তু আপনার নিজেকে তৈরি করে নিতে হবে। সেটা ভিন্ন সেক্টর হোক, বিভিন্ন সেক্টর হোক, যে কোনো সেক্টর হোক, কিন্তু আপনাকে শুরু করতে হবে এবং মন থেকে শুরু করতে হবে।